যেমনিভাবে বর্তমান সময়ে এখনো আছে Coca Cola, Sprite, Seven Up, Pepsi, এরপরে আপনার বাটা জুতা, এরপরে জনসন সাবান, পাউডার, ক্রিম, এরপরে ক্লোজ আপ পেস্ট, এরপরে হুইল সাবান, এমনিভাবে পন্ডস, তারপরে ভ্যাসলিন, এমনিভাবে বিভিন্ন পণ্য তারা ছেড়ে দিল যে সেই পণ্যের ভিতরে তারা ইউজ করতেছে কিছু কিছু পণ্য দেয় শুকুরের চর্বি তারা ইউজ করতেছে, শুকুরের নাড়ি ভুড়ি শুকায়া সেখান থেকে সেভেন আপের কিছু মেডিসিন তারা তৈরি করতেছে, সেভেন আপ, কোকোকোলা যেগুলো আমরা খাই। তো এটা দিয়ে দিচ্ছে তো মুসলমান যখন এটা খাবে মুসলমানের ইমান নষ্ট হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে এই পণ্যগুলো। এবং শুকুরের চর্বি সাবানের ভিতরে দিয়ে দিছে, লোশনের ভিতরে দিয়ে দিছে, দেখা যাচ্ছে সেগুলো মুসলমান গায়ে দিচ্ছে, দেওয়ার পরে তো মুসলমানের শরীর নাপাক হয়ে যাচ্ছে, এখন তো নামাজ পড়লে নামাজ হবে না, ইমান নষ্ট হয়ে যাবে। এই জন্য তারা এই পণ্যগুলো আমাদের ভিতরে দিয়ে দিছে। আর আমরাও এমন বোকার বোকা, এই পণ্যগুলো আমরা কিনতেছি, কেনার পরে এই টাকাগুলো নিয়ে আমাদের মুসলমানদেরকে তারা হত্যা করতেছে। এখন বর্তমান সময়ে চারশো এম এল এর একটা কোকোকোলা, সেটার দাম ছিল পঁচিশ টাকা, এখন সেটার দাম পঞ্চাশ টাকা, ডবল। কারণ কি, যুদ্ধ বাড়ছে, দাম বাড়ায় দিছে। এই টাকাগুলো নিবে, অস্ত্র কিনবে, গোলা বারুদ কিনবে এবং আমাদের মুসলমানদের উপরে মুসলমান নিধন করার জন্য তারা এই মিশন চালাবে। এটাই হচ্ছে তাদের মূল মিশন ইহুদিদের। তো এই কারণে আমাদের প্রত্যেকের ইহুদিদের, ইসরায়েলের যত পণ্য আছে এই পণ্যগুলো বয়কট করা, এটা আমাদের ইমানি দায়িত্ব। এবং শুধু তাই নয়, কিছু কিছু মুফতি সাহেবরা তারা সরাসরি ফতোয়া দিয়েছেন যে ইসরায়েলের যত পণ্য আছে এগুলো ব্যবহার করা হারাম, হারাম বলে দিয়েছে। তো এই জন্য আমাদের প্রত্যেককে খেয়াল করা দরকার যে ইসরায়েলি যে পণ্য আছে ইহুদিদের, এই পণ্যগুলো আমরা বয়কট করব, নিজে ব্যবহার করব না এবং অন্যদেরকেও আমরা সেখান থেকে সতর্ক করব। এই হচ্ছে ইহুদি। আর এই ইহুদি জাতিগুলো আপনার এমন একটা জাতি যে ইহুদিরা সর্বপ্রথম জেরুজালেম ইহুদিদের দখলে ছিল। তো ইহুদিদের দখলে ছিল, যেহেতু মুসলমানদের প্রথম কেবলা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। তো এই মুকাদ্দাস অর্থাৎ বাইতুল আকসা, যেটা কোরআনে বর্ণিত আছে সূরাতুল বানি ইসরাইল প্রথম আয়াতে আল্লাহ পাক বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
তো এখানে বাইতুল আকসার কথা এখানে বর্ণিত আছে। আর পৃথিবীর ভিতরে তিনটা মসজিদে আপনি নিয়ত করে যেতে পারবেন, সবের নিয়তে যেতে পারবেন। এক নম্বর হচ্ছে মসজিদুল হারাম অর্থাৎ মক্কায়, দুই নম্বর হচ্ছে মসজিদুন নববী অর্থাৎ মদিনার যে মসজিদ, তিন নম্বর হচ্ছে বাইতুল আকসা অর্থাৎ ফিলিস্তিন জেরুজালেমে যেটা অবস্থিত। তো এই পৃথিবীর ভিতরে আমরা তিনটা মসজিদে সবের নিয়তে যেতে পারবো। যেরকম হারাম শরীফে যদি আমরা যাই, মসজিদুল হারাম অর্থাৎ মক্কার মসজিদ, এই মসজিদে যদি আমরা এক রাকাত নামাজ পড়ি এক লক্ষ রাকাতের সব বান্দার আমল নামায় লিখে দেয়, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এরপরে মসজিদ নববী মদিনার মসজিদে যদি আপনি নামাজ পড়েন, এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সব বান্দার আমল নামায় লিখে দেওয়া হয়। আর বাইতুল আকসাতে যদি আপনি নামাজ পড়েন, এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার রাকাতের সব বান্দার আমল নামায় লিখে দেওয়া হয়। আর পৃথিবীর ভিতরে এই তিনটা মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদে সবের উদ্দেশ্যে জিয়ারত করা যাবে না বা বাসা থেকে যাওয়া যাবে না, কারণ অন্য যতগুলো মসজিদ সব সব একই। এখন আপনি যদি মনে করেন যে আমি বাইতুল মুকাররমে নামাজ পড়বো তাহলে সব বেশি পাবো, এমনটা করা যাবে না। একশো দুইশো এক মসজিদ মসজিদ আছে হচ্ছে টাঙ্গাইলে, আপনি যদি মনে করেন যে আপনি সেখানে যে নামাজ পড়লে সব বেশি হবে না। আপনি যদি চিন্তা করেন শাহজালালের মাজারে যে নামাজ পড়লে সব বেশি, শাহপরানের মাজারে যে নামাজ পড়লে সব বেশি, তারপরে মহাস্থানের শাহ সুলতান বলখি রহমতুল্লাহ মাজার মসজিদে এখানে যে নামাজ পড়লে সব বেশি, এমনটা যদি করেন এটা জায়েজ হবে না, পরিপূর্ণ হারাম। পৃথিবীর এই তিনটা মসজিদ ব্যতীত যতগুলো মসজিদ আছে সমস্ত মসজিদের নেকি সব সমান, মাত্র এই তিনটা মসজিদে আপনি সবের নিয়তে আপনি সফর করতে পারবেন, যেতে পারবেন। তো আমরা তো মক্কা মদিনায় যেতে পারি, কিন্তু আমরা ফিলিস্তিনে যেতে পারি না, কারণ এই ইহুদিদের ইহুদি হায়নাদের দখলে এই মসজিদ, এবং সবসময় যুদ্ধ মারামারি হানাহানি চলছে। তো এই জন্য এই তিনটা মসজিদের ভিতরে বাইতুল আকসার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মসজিদ। তো এই মসজিদ সর্বপ্রথম ইহুদিদের প্রথমে তো হযরত সুলাইমান আলাইহিস সালাম তার জিনদেরকে দিয়ে বিভিন্ন মণি মুক্তা সাগর থেকে উঠে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। তো পরবর্তীতে এটা ইহুদিদের দখলে চলে যায়। তো হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন ওই সময় যখন খলিফা ছিলেন তখন তার নেতৃত্বে হযরত আবু উবাইদা ইবনে জাররার সেনাপতিত্বে তিনি সাহাবীদেরকে পাঠায় দিলেন জেরুজালেমকে দখলমুক্ত করার জন্য, এবং তারা চতুর্দিক থেকে ঘিরে ফেললেন এবং তাদের বাদশাকে খবর দিয়ে পাঠালেন যে তোমরা জেরুজালেমকে আমরা দখলমুক্ত করার জন্য আসছি, তোমরা হয় আমাদের সাথে যুদ্ধ করবা, যুদ্ধ করবা আমরা দখল করব, আর না হয় দিয়ে দিবা, কিভাবে দিবা সেটা তোমরা চিন্তা করো। এই সময় তখন তাদের একজন দূত খবর দিল যে আমরা তোমাদের সাথে যুদ্ধে জড়াতে চাই না, তোমাদের সাথে কোনো দাঙ্গা হাঙ্গামা করতে চাই না, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, তোমাদের বাইতুল আকসার চাবি তোমাদেরকে দিয়ে দিব আমরা, তবে তোমাদের হাতে নয়, তোমাদের খলিফার হাতে দিব, খলিফার হাতে দিব, খলিফাকে আসতে বল। তখন আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিঠি লিখলেন আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। চিঠি লেখার পরে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জেরুজালেমে রওনা হবেন। এমন সময় সেখান থেকে মদিনা থেকে বলতেছে যে হুজুর আপনি যাবেন না, একাই যাবেন না, হয়তোবা ইহুদিদের চক্রান্ত খুব কঠিন চক্রান্ত, আপনি মরুভূমির ভিতরে যখন যেতে লাগবেন তখন তারা ফাঁকা জায়গা পেয়ে হয়তোবা সেখানে আপনাকে হত্যা করতে পারে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দেখো, আমি তো মৃত্যুকে ভয় পাই না, আল্লাহ পাক যদি আমার হায়াত লিখে রাখেন তবে আমাকে কেউ হত্যা করতে পারবে না, আমার একটা চুলও কেউ ছিঁড়তে পারবে না। আর আল্লাহ পাক যদি আমার ওখানে মৌত লেখা রাখেন তাহলে অবশ্যই আমি আমাকে হত্যা করতে পারবে ওই হালে যদি আমার মৌত লেখা থাকে। তা আমি বলতেছে আপনি সৈন্য বাহিনী নিয়ে যান। বলতেছে না, কোনো সৈন্য বাহিনীর দরকার নেই, কাউকে নিয়ে যাব না। তার গোলামকে বললেন যে যাও।